তোমরা আমি মাওলার জিকির বেশি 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 করিয়া করবা, হাঁটতে চলতে খাইতে লইতে উঠতে বইতে, হাতে করবে হাতের কাম, পায়ে করবে পায়ের কাম, জবানে থাকবে আমার আল্লাহর নাম। সহজ না কঠিন? আরো জোরে বলেন। জিকির করতে ওযু করা লাগেনি, আলাদা স্থান লাগেনি, না না, হর হামেশা মাওলার জিকির করা যায়। একজন বান্দা যেই সময় মাওলার হর হামেশা জিকির অন্তরের ভিতরে প্রতিষ্ঠিত হইয়া যায়, ওই বান্দা যদি গুনার পরিবেশে চইলা ভুল করবে চইলা যায়, চিন্তা করে আমাকে কেউ দেখে না, কিন্তু যার কাছে আমার হিসাব দিতে হবে আমার ওই মাওলা তো আমাকে দেখতেছে। এই দেখে কি দেখে না? এখনো দেখতেছে। দেখে কি দেখে না? আমরা যদি ঘুমায় থাকি দেখে কি দেখে না? টয়লেটে গেলে দেখে কি দেখে না? আরো জোরে বলেন। খাওয়ার সময় দেখে কি দেখে না? হাঁটার সময় দেখে কি দেখে না? জোরে কন না কামিয়া। দুর্নীতি করার সময় মাওলা দেখে কি দেখে না? চুরি করার সময় মাওলা দেখে কি দেখে না? ডাকাতি করার সময় মাওলা দেখে কি দেখে না? এই জন্য যার অন্তরের ভিতরে হর হামেশা মাওলার স্মরণ থাকে, মাওলার ভয় থাকে, ওই বান্দা কোনোদিন গুনার কাজে যাইতে পারে না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমার আল্লাহ অন্য এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে নাই তুমি বড় মুফতি হইয়া কবরে আইসো, বড় মুহাদ্দিস হইয়া কবরে আইসো, বড় আলেম হইয়া কবরে আইসো, এই কথা বলে নাই। তুমি বড় হাজি হইয়া কবরে আইসো, তুমি বড় ব্যবসায়ী হইয়া কবরে আইসো, তুমি বড় ইন্ডাস্ট্রিজের মালিক হইয়া কবরে আইসো, তুমি বড় বড় বিল্ডিং বালাখানার মালিক হইয়া কবরে আইসো, এই কথা বলেন নাই। আমার বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুমিন মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। খাঁটি মুমিন মুসলমান কয়জনে হইতে পারছে? কি কন, বেজাল আছে না নাই? আরে নিজেকে নিজে মুসলমান দাবিও করি, কত গুনার কাজে লিপ্ত আছি। এ বাবা এমন গুনাহ করছি, আমার গুনাহ সম্পর্ক যদি আমার বিবি জানে আমার বিবি থাকবে না, আমার বাল বাচ্চারা যদি জানে তারা আমাকে ঘৃণা করবে, আমার পাড়া প্রতিবেশী যদি জানে আমাকে ঘৃণা করবে। বাইরে আমার মাওলা আমাদের গুনাহ গোপন করিয়া রাইখা ডাক দিয়া বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তোমরা যদি তওবা করো, আমি তোমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়া ওই গুনাহগুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিব এবং তোমাদেরকে আমি জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, আমাদের সব সময় কিন্তু ধোঁকা দিতে থাকে ইবলিস, সব সময় ধোঁকা দেয়, খায়নের সময়ও ধোঁকা দেয়, গোসলের সময়ও ধোঁকা দেয়, ইবাদত করার সময়ও ধোঁকা দেয়, নামাজের সময়ও ধোঁকা দেয় কি দেয় না? এ বাবা, প্রত্যেকটা ক্ষেত্রে শয়তানের ধোঁকা আছে না নাই? ব্যবসার ক্ষেত্রে শয়তানের ধোঁকা। এ বাবা ব্যবসা করে, মাপের সময় ঠিক মতো মাপ দেয় না। এ বাবা এক নাম্বার মাল নাই, দুই নাম্বার মাল এক নাম্বার কইয়া বিক্রি করে, এটাও শয়তানের ধোঁকা। এই লোকটাকে যদি ঠিক রাখতে হয়, এই বান্দাগুলো যদি ঠিক রাখতে হয়, মাওলার জিকির বেশি বেশি করিয়া করা লাগবে। কারণ যেই সময় বান্দার মধ্যে মাওলার স্মরণ জারি হইয়া যায়, মাওলার জিকির জারি হইয়া যায়, ওই বান্দা সব ক্ষেত্রে চিন্তা করবে, আমি যে এখানে দুই নাম্বারই করব, মানুষে ধোকাবাজি করব, কেউ দেখুক চাই না দেখুক, কিন্তু আমার মাওলা অবশ্যই দেখতে সে। কথা ঠিক না ঠিক? হে মুসলমান ভাইরারে আমার, এজন্য ওই মাওলার জিকির সব সময় করার কথা কে বলছেন? এই আয়াতের মধ্যে আমানুজ কুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বিশেষ করে সকাল এবং সন্ধ্যা আমি মাওলার তসবিহ পড়বা। এখানে কোন শুধু দুই বেলা সকাল সন্ধ্যা করবা এমন না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাওলাকে স্মরণ রাখবা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মাওলাকে স্মরণ রাখবা। এ বাবা, এই দুনিয়ার মানুষ যদি আমাকে কোনো দিক দিয়ে কোনো উপকার করে, তাইলে আমরা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করি, ওই ভাইটাকে আমরা ভুলি না। কয় এই লোকটা যে আমার একটা উপকার করছে ভুলার মতো না। আরে কিছুদিন পর যদি ভুলিয়া যায়, আবার স্মরণ করে দেয়, বাইরে ওই লোকটা তোরে কি একটা উপকার করছে, তারে কে তুই বুইলা গেলি নাকি? তুই একটু গভীর ভাবে চিন্তা করিয়া দেখ, তোরে কত বড় একটা উপকার করছে। এ মিয়া, যদি আমার এক ভাই আমাকে উপকার করিয়া যদি তার কৃতজ্ঞতা স্বীকার করতে হয়, আমার মাওলা আমাদের কত বড় উপকার করছে। এ মিয়া, আমার যদি শুধু দেহখানা থাকতো আর দুইটা হাত থাকতো, পাও দুইটা যদি না থাকতো, বলেন কি দুঃখের কোনো সীমা ছিল না। আহারে, আজকে এই যে এই পৌরসভায় মসজিদের গেটে দেখলাম একজন ভিক্ষুক হাত লড়াইতে পারে না, ভিক্ষা চায়, ভিক্ষা মুখে চায়, কিন্তু হাত দিয়া নিতে পারে না। তার পকেটে টাকাটা ঢুকায় দিতে হয়, হাতের ভিতরে শক্তি নাই। এ হাতের ভিতরে আপনার আমার শক্তি আছে না নাই? আরো জোরে বলেন, কে দিছে? ওই মাওলা এই দুইটা হাতের ভিতরে যদি শক্তি না দিত, বাজারটা হাতে করিয়ে আনতে পারতাম না, এই হাত দিয়া জামাটা গায়ে দিতে পারতাম না, এই হাত দিয়া টুপিটা মাথায় দিতে পারতাম না। যেই মাওলা দুইটা হাতের ভিতরে আপনাকে আমাকে শক্তি দিল, ওই মাওলাকে আমরা কিভাবে ভুইলা থাকতে পারি? আমার ওই মাওলা দৈনিক আমাদের পাঁচ বেলা ডাক দেন মুয়াজ্জিন সাহেবের আজানের মাধ্যমে। দেখি দেয় না? জোরে কন, জোরে কন। মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে দৈনিক কয়বার ডাক দেয়? পাঁচবার ডাক দেয়। এ বাবা, আমরা কয়জনে পাঁচবার ডাকের সাড়া দেই? এ বাবা, অনেক মানুষ আছে, আরে আজান হয়ে গেছে, মসজিদের কাছে বসা ছিল, যেই মাত্র আজান হয়ে গেছে উল্টা হাঁটা দেয়, এই চল এখন আর এখানে থাকা যাবে না, আজান হয়ে গেছে মুসল্লিরা চলে আসবে, এখন আর এখানে থাকা যাবে না। আছে না নাই? এ মিয়া, আপনার যে ঈমান আপনাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, মনে রাখবেন ওই ঈমান আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। এ বাবা, যে ঈমান আপনাকে মাহফিলের ময়দানে কোরআন হাদিসের বাগানে আনতে পারে না, ওই ঈমান কিভাবে আপনাকে জান্নাতে নেবে? এই কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, এই কোরআনের আলোচনা শোনার জন্য আবু জাহেল পর্যন্ত গভীর রাত্রে রসুলের ঘরের কিনারায় দাঁড়ায়া কানটা লাগায়া নিরিবিলি দাঁড়ায়া থাকতো রসুলের মুখের জবানের কোরআন তেলাওয়াত শোনার জন্য। আর আজকে এখানে কোরআনের আওয়াজ, অনেক মুসলমান বাইরা আছে অনার্থক অনার্থক চার দোকানে আড্ডা করতেছে, গল্প গুজব করে সময়টারে নষ্ট করতেছে, একবারও চিন্তা করে না, শতবার ডাকে। এ বাবা, কার কোন জায়গায় মাটি, কার কোন জায়গায় কবর হবে বলা যায় না। ওই মাটি কিন্তু আমাদেরকে দৈনিক একশতবার ডাকে, আয় আয় আয়। না জানি কোন সময় ওই মাটির ডাক মাওলার দরবারে কবুল হয়ে যায়, বলা যায় না। এ বাবা, ওই মাটির ডাক যদি একবার কবুল হয়ে যায়, তুমি হাঁটতেছ, তোমার হাঁটার মধ্যে আজরাইল তোমার গেডিটারে গুল্লা দিয়া জমিনে ফলাইয়া দিয়া রুহটারে বের করিয়া নিয়ে যাইতে পারে। এ মুসলমান বাইরে আমার, কোন আশায় এখনো ফিরিয়া রইছ? আজরাইল মালাকুল মউত কোন সময় না জানি আসিয়া যায়, বলা যায় না।
এ আল্লাহর বান্দারা, এজন্য খাঁটি মুমিন মুসলমান হইতে হবে এবং হওয়ার পরে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলার ঈমান গ্রহণ করার পরে ঈমানের পথে, ঈমানের রাস্তায় ইস্তেকামাত থাকা লাগবে। বর্তমান জামানায় মানুষের ঈমান বড় লড়চড় হইয়া যায়, ঠিক না বে ঠিক? হে মিয়া কি কোন, ঈমান লড়চড় হইতাছে না? আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকতাইল লাইলি মুজলিমান আও ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। এই আখেরি জামানায় মানুষ সকালে থাকে ইমানদার, বিকালে হইয়া যায় বেঈমান। বিকালে থাকে ইমানদার, সকালে হইয়া যায় বেঈমান। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দিনকে দুনিয়ার বিনিময় বিক্রি করিয়া দেয়। এটা সেই জামানার মানুষ আমরা। এজন্য ইস্তিকামত দ্বীনের উপরে আল্লাহর রাস্তায় ইস্তিকামাত থাকতে হইলে মাওলার জিকিরের বিকল্প কিছুই নাই। আমাদের সব সময় যদি জিকির জারি রাখতে পারি, কলব পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি শাইইন শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। এই দুনিয়ার জামা কাপড়ে যদি ময়লা হয়, কি দিয়া পরিষ্কার করি? জোরে কোন, আরো জোরে বলেন। সাবান সোটা দিয়া পরিষ্কার করি। হে বাবা, লোহায় যদি জঙে ধরে, রেত দিয়া পরিষ্কার করি। কথা কয় না, কথা কয় না। এ মুসলমান ভাইরারে আমার, এখন আপনার আমার গুলার কারণে কলবটা তো ময়লা হয়ে গেছে। এই কলবটা কি দিয়া পরিষ্কার করবেন? পরিষ্কার করার মধ্যে অনেকগুলো জিনিস আছে, অনেক জিনিস আছে। কোরআন তেলাওয়াত দিলেও, কোরআন তেলাওয়াত করলেও ময়লা পরিষ্কার হয়, কিন্তু কয়জনে কোরআন তেলাওয়াত করতে পারি? যারাই পারি তাদের আবার সহি হয় না, কিন্তু মাওলার জিকির তো করতে পারি। এ মিয়া কি পারি না? এজন্য আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। তুমি জিকির তো করতে পারো যদি মাওলার জিকির করো।
তোমার দিলটা পরিষ্কার করিয়া দিবেন কে? যার কল দিলটা ভালো হইয়া যায়, তার কথা কাজ সব কিছু ভালো হইয়া যায়। যার মনটা খারাপ, দিলটা খারাপ, তার সকল কাজেই খারাপ।